দাসপুরের নিম্বার্ক মঠে মন্দিরে পুজো দিলেন ঘাটালের তৃণমূলের প্রার্থী তথা অভিনেতা দেব। পুজো দিয়ে তিনি মঠের বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের পাশাপাশি মঠের মধ্যেই থাকা আবাসিক দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের সাথে দেখাও করলেন। মঠের মহারাজ সুভাষ ত্রিপাঠী দেবের হয়ে মন্দিরে পুজো দিলেন এবং দেখা গেল দেবকে আশীর্বাদও করলেন। আজ সোমবার ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর জুড়ে দেব প্রচার সারেন। সেই প্রচারের মাঝেই বিকেলের দিকে দেব হঠাৎই এই বৈকুণ্ঠপুরের মঠে আসেন। দেব জানান, এখানে এসে বড্ড শান্তি পেলাম। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
यस्याङ्के च विभाति भूधरसुता देवा परामस्तके बाले भालविदुर्लचगर्लं यस्योरपि व्यालराट् सोऽयं सुरवरसत्निको माया मनुष्यं हरि वन्देऽहं करुणाकरं भूपालचूडामणि। ॐ शान्ति ओम शान्ति ओम शान्ति। विजयी भव।
দাদা, দেখা গেল যে মন্দিরে আপনি পুজো দিলেন এবং আশীর্বাদ নিলেন, আবার প্রচারে বেড়ালেন, কি বলবেন?
কিছু বলবো না, এতে বলার কি আছে? আমার মনে হচ্ছে এটা আমার সঙ্গে ঠাকুরের সম্পর্ক, সেই সম্পর্ক আমি রাজনীতির ময়দানে বিক্রি করতে চাই না। আমার মনে হয় কি ঠাকুরের আশীর্বাদ সবারই লাগে। অ্যান্ড যে কোনো শুধু রাজনীতির জন্য না, আমার সিনেমার ক্ষেত্রে জীবনে ঠিক মার্গে হাঁটার জন্য, ঠিক পথে হাঁটার জন্য ভগবানের আশীর্বাদ লাগবে। সেই আশীর্বাদ তো এই মঠে এসেছে। আমার মনে হয় কি খুব শান্তিপ্রিয় একটা জায়গা, এখানে খুব জাগ্রত ঠাকুর আছে এবং ওনার আশীর্বাদ নিতে এসেছি।
এখানে তো অনেকে যারা শারীরিকভাবে সক্ষম তারা আছে এবং বহু পুরনো মন্দির, বৃদ্ধাশ্রম আছে, এখানে আপনি এলেন, এটা কি শুধু ভোটের জন্য না এদেরকে নিতে?
না না, আমার মনে হয় কি আমি ওরকম রাজনীতি করি না, আমার মনে হয় সবাই সেটা জানে যে, কিন্তু যেটা সত্যি কথা কি মহারাজ এরকম একটা সংস্থা চালান যেখানে তুমি লাইক যারা, যেটা তুমি বললে লাইক অনেক ব্লাইন্ড বাচ্চারা আছেন বা লাইক একটা ওল্ড এজ হোমও চালাচ্ছেন, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা কাজ চলছে এবং সেটাকে সাধুবাদ জানাতে তো হবেই। ইনফ্যাক্ট এটা আমার মনে হয় কি শুধু টিএমসি বা আমি রাজনীতির মধ্যে আছি বলে সেটা নয়, আমার মনে হয় সমস্ত দলের মানুষরা আসা উচিত এবং যে যেরকম পারবে সেরকমভাবে সাহায্য মানে পাশে থাকা উচিত। এবং আমার মনে হয় খুব সুন্দর একটা উদ্যোগ মহারাজজি নিয়েছেন এবং ওনার পাশে আছি, ওনাকে সাধুবাদ এবং আবার আসবো।
আগামী দিনে কি এই সংস্থার প্রতি, এই বৃদ্ধাশ্রম যেখানে শারীরিকভাবে সক্ষম বাচ্চারা থাকে, তাদের জন্য কি কিছু করার অনুরোধ?
ইনফ্যাক্ট আমি কলকাতার সঙ্গে অফকোর্স আমরা করি ওখানে। ইনফ্যাক্ট আমি বলতে চাইছি না, মহারাজ সেটা ভালো করে বলবেন, আমাদের যারা আছেন এখানকার তারা সবসময় পাশে আছে, সেটা আমি এখন ঢাক পেটাতে চাইছি না, মহারাজ সেটা জানে এবং আগামী দিনেও সেই পরিষেবাটা থাকবে এবং আমরা এই সংস্থা বা এই আশ্রমের পাশে আছি। Thank you.
Thank you.
নিম্বার্ক মঠ, হ্যাঁ, বিহারীলাল খাজু।
মহারাজ, এবার আশীর্বাদটা করেন।